এবার যেহেতু প্রথম শাকিব খান র্যাম্পের স্টেজে উঠছেন, Fashion শোর স্টেজে উঠছেন, তার মানে তো অবশ্যই বিশাল কিছু থাকবেই, বিশাল একদম আলাদা কিছু। তারপরে জানেন যে শাকিব খানেরই কোম্পানি হারলেন, এবং হারলেন মানেই আমরা, তো সবকিছু মিলিয়ে এবারের ধামাকাটা একটু বড়ই হচ্ছে। হারলেন প্রেজেন্টস ঢাকা ফ্যাশন ডে মানে হারলেন কিন্তু আমাদের সাথে এবার আছে টাইটেল স্পন্সর হয়ে, যেটা আমাদের ঢাকা ফ্যাশন ডেকে আরও বেশি উচ্চতায় নিয়ে গেছে। আমরা প্রতি বছরই চেষ্টা করি day by day Dhaka fashion ডেকে অনেক উপরে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি এবার আমাদের সাথে আমাদের আমাদেরকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমাদের সাথে আছে হারলেন, এবং আমার সাথে এবং অন্যান্য যত কোম্পানি আছে যারা কিনা আমাদেরকে স্পন্সর করছেন, যাদেরকে নিয়ে আমার পথ চলা, তাদের অবশ্যই আমি প্রাণঢালা শুভেচ্ছা জানাবো। Because আমার স্পন্সর ভাইরা যদি আমার সাথে না থাকতেন তাহলে কোনোভাবেই কিন্তু আমি এই শোটা করতে পারতাম না এত বড় করে। কারণ আমার স্বপ্ন অনেক বড়, হয়তো আমার নিজের নিজের পক্ষে এতটা সম্ভব না যতটা স্বপ্ন আমি দেখি। ঠিক যেই কারণেই সব স্পন্সর ভাইদেরকে নিয়ে আমার সাথে আমার টাইটেল স্পন্সর, আমার সাথে অন্যান্য স্পন্সররা যারা আছেন, শোর দিনকে আপনারা সবাইকে দেখতে পারবেন, তাদেরকে বিশেষ thanks জানাই যে সবাই আমার সাথে ছিলেন বলে। এনিওয়ে,
ঢাকা ফ্যাশন নিয়ে এবারের আসলে প্ল্যান কি, পরিকল্পনা?
যেহেতু আপনারা জানেন যে ঢাকা ফ্যাশন ডে এবার একটা ধামাকা করছি, আমি আসার আগেও একটা স্ট্যাটাস দিয়েছি যে কালকের ঝড়ের মতো আজকে একটা তুফান আপনাদেরকে নিউজ দিব। সেই তুফানটা হচ্ছে আমাদের ঢাকা ফ্যাশন ডেতে এবার প্রথমবারের মতো থাকছেন শাকিব খান, যেটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া। মাত্রই শাকিব খান আমাদেরকে কনফার্ম করছেন এবং তার এইবার প্রথম সে র্যাম্পে হাঁটছেন, যেটা এই হিস্ট্রিতে কেউ ঘটাতে পারেনি, যে এই ঘটনাটা আমরা ঘটাচ্ছি এবার। Because মানে thanks to হারলেন, because যেহেতু আপনারা জানেন যে শাকিব খানেরই কোম্পানি হারলেন, এবং হারলেন মানেই আমরা, তো সব কিছু মিলিয়ে এবারের ধামাকাটা একটু বড়ই হচ্ছে। এবং শাকিব খানের সাথে সাথে আরও অন্যান্য তারকারাও আছে, যারা কিনা হচ্ছেন বিদ্যা সিনহা মিম আছেন, আমাদের মাহিয়া মাহি, সাথে আছেন আমাদের তানজিন তিশা, আছেন আমাদের তুষি, এবং আরও আছেন আমাদের নতুন নায়িকা মন্দিরা, এবং হিরোদের ভিতরে ইমন, নীরব এবং বিয় শুভ। এবং প্রত্যেকটা নামই কিন্তু বাংলাদেশের অরিজিনাল তারকাদের নাম বলছি। আপনারা জানেন যে বাংলাদেশের তারকাদের এ বি সি গ্রেড আছে, যারা কিনা টিকটক তারকা, যারা কিনা ভাইরাল তারকা। এখানে কোনো ভাইরাল বা টিকটক তারকার নাম নেওয়া হয়নি, এখানে নেওয়া হয়েছে সেই কজন মানুষের যে কজনের কষ্ট করে বিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর, দশ বছর ধরে কাজ করে করে আজকে তাদের তারকা খ্যাতিটা অর্জন করেছে কষ্টের, এবং তারা কিন্তু অরিজিনাল বাংলাদেশের নাম, তারা আমার বাংলাদেশের ফেস, এবং এই ফেসগুলোকে নিয়ে হচ্ছে আমাদের এবারে ঢাকা ফ্যাশন ডে।
কিং খান নিয়ে, কিং খানকে এবার অ্যাড করেছেন, তার জন্য নতুন কোনো পরিকল্পনা আছে কিনা বা আলাদা?
অবশ্যই কিং খান মানেই হচ্ছে নতুন কিছু, নতুন ধামাকা। শাকিব ভাই নিজেও খুব পছন্দ করেন নিজেকে নতুনভাবে উপস্থাপনা করতে, শাকিব ভাই নিজেও পছন্দ করেন একটু অন্যরকম সবাইকে দেওয়ার জন্য। আপনারা তার বিগত ছবিগুলোতে দেখেছেন যে সে প্রত্যেকবারই প্রত্যেকবারই চেষ্টা করে প্রত্যেকটা ছবিতে তাকে নতুন করে ধরার। তো এবার যেহেতু প্রথম শাকিব খান র্যাম্পের স্টেজে উঠছেন, Fashion শোর স্টেজে উঠছেন, তার মানে তো অবশ্যই বিশাল কিছু থাকবেই, বিশাল একদম আলাদা কিছু। তার